আসসালামু আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মাবলম্বীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আয়ারল্যান্ডের লিয়াম ম্যাকার্থির রেকর্ড, যিনি টি টোয়েন্টিতে চার ওভার বোলিং করে ষোলো বলেই চার ছক্কা হজম করেছেন এবং চার ওভারে একাশি রান দিয়ে সর্বোচ্চ রানের রান দেওয়ার রেকর্ড করেছেন। গতকালকে আয়ারল্যান্ডের সাথে ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি খেলা হয়েছে। এই টি টোয়েন্টি খেলায় টি টোয়েন্টি খেলায় লিয়াম ম্যাকার্থি মাত্র চার ওভারে একাশি রান দিয়েছেন। এই চার ওভারের মধ্যে তিনি ষোলোটি ষোলো বলেই চার ছক্কা হজম করেছেন, যেখানে এই ষোলো বলের মধ্যে তিনি পাঁচটা ছক্কা খেয়েছেন এবং এগারোটি চার খেয়েছেন। সেই হিসেবে তিনি চুয়াত্তর রান প্রায় এই চার ছক্কা হজম দিয়েই দিয়ে দিয়েছেন, আর বাকিগুলো রান হিসেবে দৌড়ে রান নিয়েছে। এখন এর আগে কোনো টেস্ট খেলুড়ে দলের বিরুদ্ধে এত রানের রেকর্ড দেওয়ার কোনো নজির নাই। আর এর আগে যদিও জিম্বাবুয়ের জিম্বাবুয়ের সাথে আয়ারল্যান্ডের খেলার জিম্বাবুয়ের এক বোলার চার ওভারে নব্বই রান দিয়েছে, কিন্তু সেটা টেস্ট প্লেইং দেশ ছিল না। কিন্তু যেহেতু ওয়েস্ট ইন্ডিজ টেস্ট প্লেইং দল নিয়মিত টেস্ট খেলে, এই টেস্ট প্লেয়ারদের টেস্ট দলের মধ্যে এটাই সর্বোচ্চ রেকর্ড। ওয়েস্ট ইন্ডিজ তাদের টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি রান করার রেকর্ডও করেছে, যেটা তারা বিশ ওভারে দুইশো ছাপ্পান্ন রান করেছিল। সেখানে তারা আয়ারল্যান্ড পরে ব্যাট করে তাদের সাত উইকেটে একশো চুরানব্বই রান করেছে এবং তারা ওয়েস্ট ইন্ডিজ আয়ারল্যান্ডের বিপক্ষে বাষট্টি রানে জিতে নিয়েছে। এই টেস্ট প্লেয়ার দেশের মধ্যে কোনো বোলারের এত বেশি রান দেওয়ার কোনো রেকর্ড নেই, যেটা গতকালকে লিয়াম ম্যাকার্থি আয়ারল্যান্ডের হয়ে বেশি রান দিয়ে রেকর্ড করে ফেলেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।